সার্কুলার দিয়েছে, ৫ই অক্টোবর থেকে আপনারা আবেদন করতে পারছেন। আবেদন চলবে ২০শে অক্টোবর পর্যন্ত, আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমার এই সুব্রত শোভন চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের এসআই কিংবা সার্জেন্ট প্রস্তুতির জন্য সব ধরনের কিন্তু আপনারা খুঁজে পাবেন। যেমন ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে দৌড়ের প্রস্তুতি নেবেন, কিভাবে পেটের যে ৭টি ধাপ রয়েছে সব প্রস্তুতি কিন্তু আপনারা আমার এই চ্যানেলের ভিতর অনেক ভিডিও পাবেন। কিভাবে আপনি রোপ ক্লাইম্বিং প্রস্তুতি নেবেন, কিভাবে পুশ আপ প্র্যাকটিস করবেন, তারপর কিভাবে সিট আপ প্র্যাকটিস করবেন, তো সব মিলিয়ে দৌড়ের পদ্ধতিগুলো কেমন, কিভাবে আপনি অনেক ভালো করে দৌড়াতে পারবেন, সব কিছু কিন্তু এই চ্যানেলে পাবেন। এছাড়া রিটেন প্রস্তুতির জন্য জিস্ট পয়েন্টগুলো, জিস্ট পয়েন্ট কোনটা কোনটা, কি পড়তে হবে না পড়তে হবে, নানাবিধ ভিডিও কিন্তু দেওয়া আছে। আমি অলরেডি একটা ভিডিও দিব। আমি যে ৪২তম এসআই লিখিত পরীক্ষার কোর্স শুরু করেছি আজকে থেকে, আপনারা যারা ভর্তি হতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি সাথে সাথে একটি ক্লাস ৪১তম এসআই গণিত পরীক্ষায় কি কি এসেছিল তা সলভ ক্লাস একটা যে ক্লাসটা করেছি সেটাও আমি দিয়ে দেব। তো যাই হোক, আজান দিয়ে দিয়েছে, অসময়ে আসলাম, যেহেতু সময় ওভাবে পাই না, তো যে সময় সময় পেলাম আর কি মোটামুটি চলে আসলাম ভিডিওতে। তো আপনারা যে কোনো ধরনের এই চ্যানেল যদি আপনি সার্চ করেন, সব ধরনের টপিক সব কিছু খুঁজে পাবেন, কিন্তু সব ধরনের টপিক খুঁজে পাবেন। আর এসআই হতে গেলে ভালো আছেন, সব ধরনের বিষয় খুঁজে পাবেন। তো ঠিক আছে, পরবর্তী সময়ে আজান দিচ্ছে, যদিও আপনাদের একটু ভিউ দেখাই, সুন্দর ভিউ, সুন্দর একটা পরিবেশ। একটা আমি মোটামুটি আপনাদের ভিউগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, দারুণ। মাঠে খেলছিল, খেলাটাও বন্ধ হয়ে গেছে। একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ আর কি। দেখি আজানটা শেষ হলে আপনারা মোটামুটি তথ্যগুলো বুঝতে পারছেন যে আমি যে কোর্সটা করাচ্ছি সেই কোর্সে যদি ভর্তি হতে চান, আপনারা অলরেডি এই আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে?
সুন্দর আজান হচ্ছে। হাত সার্জারি করলে কি সমস্যা? হাত সার্জারি করলে কোনো সমস্যা হয় না অয়ন, হাত সার্জারি করলে কোনো সমস্যা হয় না।
الله أكبر، الله أكبر.
ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে আবার কথা হবে।